তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মে মাসের 21 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গতকালকে একদম লাস্ট মোমেন্টের ভিডিও আকারে আপনাদেরকে একটি ভিডিও প্রোভাইড করেছিলাম রাত্রের দিকে, যেখানে কিন্তু বলেছিলাম যে ইতিমধ্যে ডিপিএসসি সূত্রে বিভিন্ন জেলার চাকরি প্রার্থীদের জন্য বিভিন্ন ধরনের মতামত কিন্তু উঠে আসছে। কিছু জেলার চাকরি প্রার্থী কিন্তু ইতিমধ্যে একটা সদর্থক বার্তা প্রোভাইড করেছেন। সেখান থেকে জানা যাচ্ছে মোটামুটিভাবে রাজ্যের কয়েকটি জেলার ডিপিএসসি থেকে নাকি একটা সদর্থক বার্তা দেওয়া হচ্ছে আমাদের লেটার ছাড়াকে কেন্দ্র করে। এরকমের একটা আপডেট কিন্তু পাওয়া গেছিলো। আপডেটটা আমরা দেইনি, আপডেটটা কিন্তু আমাদের কিছু ভিউয়ার্স আমাদেরকে পার্সোনালি সেন্ড করেছিলেন বিষয়টা, সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস বিষয়গুলো আপনাদেরকে বলেছিলাম রাত্রিকালীন ভিডিওতে। এবং সেখানে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে অবশ্যই এখনও পর্যন্ত কিন্তু কোন কোন জেলা সম্পর্কে এই ধরনের সুখবর উঠে আসছে সেটা কিন্তু প্রকাশ্যে আনার কথা সেরকমভাবে কিন্তু ক্লিয়ার নেই, অর্থাৎ সেই আপডেটটা আপাতত কিন্তু সেরকমভাবে সকলের সামনে আনতে আমাদেরকে কিছু বাধা দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরিনি। পরবর্তীতে ক্লিয়ারেন্স পেলে তারপরে কিন্তু সেই আপডেটটা আপনাদেরকে জানাবো, এরকমটা কিন্তু বলেছিলাম। সেই কারণে আমাদের কাছে কিছু কিছু জেলা সম্পর্কে ডেটাবেস থাকলেও আমরা সেই ডেটাগুলো আপাতত কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। এটা গতকালকেও বলেছি, আজকেও বলছি। তো আপনারা বারবার প্রশ্ন করেছেন তাহলে আমার যে জেলা অর্থাৎ নদিয়া জেলা, যেটা আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছি একটি ভিডিওতে, তো সেই জেলার কী খবর, সেই জেলার ডিপিএসসিতে কোনো খবর আছে কিনা এটা জানার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে। তো দেখুন, বলে রাখার চেষ্টা করি যে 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 জেলা থেকে কিছু কিছু ক্লিয়ারেন্স এসছে তার মধ্যে এই জেলাটিও পড়ছে। তবে এই জেলাটি থেকে এখনও পর্যন্ত সেরকম কোনো সদর্থক বার্তাও পাওয়া যায়নি, সেরকম কোনো নেগেটিভ বার্তাও কিন্তু পাওয়া যায়নি। মোটামুটি একটা কিন্তু মিডিল পর্যায়ে রয়েছে। কিছু তথ্য কালেক্ট করতে গেলে সেখান থেকে কিন্তু সেরকম কোনো পজিটিভ দিকও দেখানো হচ্ছে না, কোনো নেগেটিভ দিকও দেখানো হচ্ছে না। বিষয়টা নিয়ে আবারও তো কিন্তু আমরা ডিটেলসে আরও আলোচনা করার চেষ্টা করব পরবর্তীতে। আমরা এই বিষয়টা নিয়ে আরও কিছু ক্লিয়ারেন্স নেওয়ার চেষ্টা করছি। তবে এখনও পর্যন্ত এটাই বলতে চাইছি যে অবশ্যই কিছু কিছু জেলা সম্পর্কে কিন্তু ক্লিয়ার কিছু আপডেট রয়েছে। চাকরিপ্রার্থীরা অলরেডি সেই বিষয় নিয়ে কিছু খবর পেয়েছেন। ইতিমধ্যে কিন্তু চাকরিপ্রার্থীরা তাদের ডিপিএসসিতে তথ্য কালেক্টের চেষ্টা করেছিলেন, সেখান থেকেই বিশেষ সূত্রে কিছু খবর পেয়েছেন। সেই কারণে কিন্তু তারা আমাদেরকে বলেছেন কিছু জেলার নাম অলরেডি আমাদের কাছে রয়েছে, তবে সেই জেলার নাম কিন্তু আপাতত প্রকাশ্যে আনার সেরকম কোনো আমাদের পারমিশন নেই, সেই কারণে কিন্তু ডিটেলসগুলো আপনাদেরকে জানাতে পারছি না। তবে তার সাথে সাথে বলে রাখার চেষ্টা করি যে অবশ্যই আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমার জেলার কী খবর, তো বলে রাখি আমার জেলা থেকেও কিন্তু সেরকম রকমেরই খবর রয়েছে। কিছু পজিটিভ দিক কিন্তু আপাতত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে উঠে আসছে। তবে আমরা তথ্য কালেক্ট করার পর জানতে পারলাম এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো পজিটিভ দিক নেই বা সেরকম কোনো নেগেটিভ দিকও কিন্তু নেই, অর্থাৎ একটা মিডিল পর্যায়ে রয়েছে। তো চাকরি প্রার্থীরা যেহেতু এই জেলা সম্পর্কেও কিছু তথ্য কালেক্ট করেছিল, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আগামীতে এই বিষয় সম্পর্কে কোনো ডিটেলস আপডেট বা কোনো ক্লিয়ারেন্স পেলে আমরা ডিটেলস আরও আলোচনা করব। তবে আপাতত বলে রাখার চেষ্টা করি মোটামুটি আমার জেলার খবরটাকেও একটা পজিটিভ দিকে ধরে রাখতে পারেন। তো দেখা যাক পরবর্তীতে কোন জেলা থেকে কী রকমের খবর আসে না আসে। আপাতত যেহেতু আমরা সকলেই জানি যে 2009-এর সেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পেন্ডিং রিক্রুটমেন্টে গতি এসছে এবং সেই রিক্রুটমেন্টের জন্যই কিন্তু আপাতত ডিপিএসসিগুলো চাপের মধ্যে রয়েছে এবং ডিপিএসসি অনুযায়ী প্রত্যেকটা জেলার চাকরি প্রার্থীদেরকে কিন্তু নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নিয়োগের ছাড়পত্রগুলো পাঠানো হচ্ছে একে একে। তো সেই কারণে কিছু কিছু জেলার ডিপিএসসিতে ইতিমধ্যে কিন্তু চাপ রয়েছে অনেকটা এবং কিছু কিছু জেলার ডিপিএসসিতে আপাতত organizer teacher নিয়েও কিন্তু আলোচনা চলছে। তো প্রত্যেকটা জেলা অনুযায়ী কিন্তু আপাতত আপডেট কালেক্ট করা অত্যন্ত জরুরি। তাই চাকরি প্রার্থীদেরকেই কিন্তু এই দায়িত্বভার দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে অবশ্যই কিন্তু আপনারা আপনার জেলার ডিপিএসসি থেকে একটু খবর নেওয়ার চেষ্টা করুন, কোন জেলার কী খবর রয়েছে। অলরেডি অনেকেই পজিটিভ দিক তুলে ধরছেন, আবার অনেকেই কিন্তু বলছেন না তাদের জেলা থেকে এখনও পর্যন্ত সেরকম কোনো পজিটিভ দিক দেখানো হচ্ছে না। তবে আমার জেলার খবর যদি জানতে চান তাহলে এটাই বলি যে অবশ্যই কিন্তু আপাতত সেরকম কোনো পজিটিভ দিকও আমাদের বলা হয়নি, কোনো নেগেটিভ দিকও আমাদের বলা হয়নি। তবে চাকরি প্রার্থীরা আদার্স বেশ কিছু সোর্স মারফত কিন্তু খবর পেয়েছেন, সেখান থেকে জানা যাচ্ছে যে মোটামুটি আমার জেলাতেও কিন্তু একটা পজিটিভ দিক রয়েছে আপাতত। তবে সেই বিষয়টা কতটা কার্যকারিতা হবে পরবর্তীতে সেদিকে নজরদারি রাখবো। তবে বেশ কিছু জেলা সম্পর্কে একেবারে অথেন্টিক ক্লিয়ারেন্স কিন্তু চাকরি প্রার্থীরা দিতে পেরেছেন, যেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে organizer teacher এর লেটার পর্ব কিন্তু শুরু হতে চলেছে। তো সেদিকে নজরদারি রাখবো। এখনও পর্যন্ত জেলার নাম প্রকাশে কিন্তু আপাতত বেশ কিছু বাধা রয়েছে, সেই কারণে জেলার নামগুলো আপনাদেরকে জানাতে পারলাম না। পরবর্তীতে এই বিষয় সম্পর্কিত কিছু ইঙ্গিত অবশ্যই আপনাদেরকে দেবো এবং কোন কোন জেলা সম্পর্কিত আপডেট আসছে সেগুলো কালেক্ট করার চেষ্টা করবো। যদি কোনো অথেন্টিক আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনার জেলার কী খবর জানাতে কিন্তু মোটেও ভুলবেন না কমেন্ট সেকশনে। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।